আরে লক্ষ্মীপুরি আগে কত দুঃখ।
আঙ্গে
লক্ষ্মীপুরের বিল্ডিং আছে সব পানির উপরে বাসে। টিন দি আজকে রাঁধছ, টিন দি
আচ্ছা দে।
টিন দি চুলা বানায় রান্না করে, চুলার ভিতরে পানি। এটাকে উলালে বাঁচে না তারা, তারা সব আছে আনন্দের মধ্যে। তুই কোনায় যাস?
মারে সামা জ্বর।
ও হে বাড়িতে
হ্যাঁ, মা কিনা হানি কিন্তু।
এসে লক্ষ্মীপুরের পানির অবস্থা। কিন্তু রান্না করার যেমন সমস্যা, খাওয়ার পানিরও সমস্যা, তাছাড়া টয়লেটের সব কিছুর দিক থেকে মানুষ খুবই হয়রানিতে আছে। আল্লাহর উপরে নির্ভর ছাড়া কিছু নাই। আল্লাহ যদি সবাইরে রক্ষা করে। এই যে এই যে মানুষের চুলার ভিতরে পানি, তারপরে টয়লেটও পানি উঠছে। খাওয়ার কল কিছুটা যাও ভালো আছে, এক একটা অনেকগুলো ডুবে রয়েছে। এই ঘরের ফেরাটা পুরোই ভাঙবো। পানির উপরে লক্ষ্মীপুর ভাসতেছে। সবাই সবার জন্য দোয়া করবেন। বের হওয়া তো সম্ভব না, তাই আজকে বের হলাম। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।